হ্যালো বন্ধুরা, অল medicine tips ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। প্রতিদিনের মতো আজকে আরও একটি গুরুত্বপূর্ণ এক ঔষধের রিভিউ নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে। তো আজকে এমন এক গুরুত্বপূর্ণ ঔষধ সম্পর্কে আলোচনা করব যা আমাদের সকলের জন্যই এক জরুরি ঔষধ। তো চলুন সেই গুরুত্বপূর্ণ ঔষধটি সম্পর্কে জেনে নেওয়া যাক। আপনাদের স্ক্রিনে দেখতে পাচ্ছেন এক ধরনের ঔষধ। এই ঔষধটির নাম হলো সিনারন। এটি এক ধরনের পনেরো এমজির ট্যাবলেট জাতীয় ঔষধ। এই সিনারন পনেরো এমজি ট্যাবলেটের উপাদানের মধ্যে রয়েছে সিনারিজিন। বাংলাদেশের সুনামধন্য ঔষধ কোম্পানি স্কয়ার ফার্মাসিউটিক্যালস লিমিটেড এই সিনারন পনেরো এমজি ট্যাবলেটটি সরবরাহ করে। তো এখন আসুন যে আসলে এই সিনারন ঔষধটি কি কি কাজ করে আর কোন কোন রোগীরা এই ঔষধটি সেবন করতে পারবেন তা সম্পর্কে সঠিক বিস্তারিত জেনে রাখুন। তো এই ঔষধের কার্যকারিতা বলতে গেলে এক নাম্বার যে কাজটি করে তা হলো রাত্রিকালীন খিঁচুনি দূর করে। অর্থাৎ যে সকল লোকজনেরা রাত্রিবেলা ঘুমানোর পর ঘুমানো অবস্থায় অতিরিক্ত পরিমাণে খিঁচুনি ওঠে, হাত পা কাঁপতে থাকে, শরীর অবশ হয়ে আসে, তো এই ধরনের রাত্রিকালীন খিঁচুনি যাদের রয়েছে তাদের ক্ষেত্রে এই সিনারন পনেরো এমজি ট্যাবলেটটি গুরুত্বপূর্ণ ঔষধ হিসেবে কাজ করে। দুই নম্বর যে কাজটি করে তা হলো হাত ও পায়ের তালু অবশ হয়ে আসা। যে সকল লোকজনেরা লোকজনদের হাত ও পায়ের তালু ঠান্ডা হয়ে আসে, অবশ হয়ে আসে, সঠিকভাবে কাজকর্ম চলাফেরা করতে পারে না, তো এই ধরনের সমস্যা দূর করতেও এই সিনারন প্লাস ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। তিন নম্বর যে কাজটি করে তা হলো হাত পা ঝিনঝিন করা বা হাত পা লেগে আসা, হাত পায়ের রগ টান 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 অনুভব হওয়া। তো এই ধরনের হাত পা ঝিমঝিম করা বা ঝিমুনি ভাব, এই ধরনের সমস্যা দূর করতেও এই সিনারন ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও যে সকল লোকজনদের মস্তিষ্কের আঘাতপ্রাপ্ত সমস্যা রয়েছে, অর্থাৎ মস্তিষ্কের আঘাত পাওয়ার পর যে সকল সমস্যাগুলোর সৃষ্টি হয়, যেমন অতিরিক্ত মাথা ব্যথা, মাথার মধ্যে ঝিমঝিম হওয়া, চোখে ঝাপসা দেখা, কানের মধ্যে ভোঁ ভোঁ হওয়া, এই ধরনের অনুভব করা, তো এই ধরনের সমস্যা দূর করতে এই সিনারন ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। এছাড়াও শরীরের ভারসাম্যহীনতা ভারসাম্যহীনতা যাদের রয়েছে তাদের ক্ষেত্রে ভারসাম্য রক্ষা করতে এই সিনারন ঔষধটি গুরুত্বপূর্ণ কাজ করে। মূলত এগুলোই হলো এই ঔষধের মূল কার্যকারিতা। এখন আসুন যে এটি আপনারা কিভাবে সেবন করবেন, অর্থাৎ এর সঠিক সেবন বিধি জেনে রাখুন। তো এই ঔষধের সেবন বিধি বলতে গেলে একজন প্রাপ্তবয়স্ক মানুষের জন্য সিনারন পনেরো মিলিগ্রামের একটি ট্যাবলেট দিনে দুই থেকে তিনবার সেবন করা যেতে পারে। তবে রোগের উপর ভিত্তি করে বা রোগীর বয়সের উপর ভিত্তি করে বিশেষজ্ঞ ডাক্তারেরা এই ওষুধের ডোজ কমাতে বা বাড়াতে পারে। তাই আপনারা অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ওষুধ এই ওষুধের ডোজ মেনটেন করে চলবেন। এগুলো হলো এটি হলো এই ওষুধের সেবন বিধি। আর যে সকল গর্ভবতী ও স্তন্যদানকালীন মহিলারা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্যই বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ অনুযায়ী এই ঔষধটি সেবন করতে হবে। এখন আসুন যে এর কোনো পার্শ্ব প্রতিক্রিয়া বা সাইড ইফেক্ট আছে কিনা। তো প্রতিটি ঔষধেরই কোনো না কোনো সাইড ইফেক্ট আছে, তেমনি এই ঔষধেরও কিছু সাইড ইফেক্ট লক্ষ্য করা যায়, যেমন অতিরিক্ত মাত্রায় ঘুম ঘুম ভাব হওয়া, শরীরে অশান্তি বোধ সৃষ্টি হওয়া, দুশ্চিন্তা ও পেটের অস্বাচ্ছন্দ্য বোধ হতে পারে। এটি হলো এই ঔষধের পার্শ্ব প্রতিক্রিয়া। তো প্রতিটি সিনারন পনেরো এমজি ট্যাবলেটের মূল্য মাত্র এক টাকা তিরিশ পয়সা, অর্থাৎ দশটি ট্যাবলেটের মূল্য মাত্র তেরো টাকা। তো আপনারা যারা যারা দীর্ঘদিন ধরে এই ধরনের সমস্যাগুলো ভুগছেন, তো আপনারা যদি এই সিনারন ঔষধটি নিয়মিত ডাক্তারের পরামর্শ অনুযায়ী সেবন করতে পারেন তাহলে অবশ্যই ভালো রেজাল্ট পাবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিবেন, আর নতুন নতুন ঔষধ সম্পর্কে জানতে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।